Boya Mic দিয়ে ভয়েস রেকর্ড করছেন অথচ আপনার ভয়েস ক্লিয়ার যাচ্ছে না, তাই তো? আপনি হয়তো ভাবছেন যে আপনার মোবাইল ফোনটি খারাপ না তো আপনার যে Boya Mic আছে সেটি খারাপ। তো দেখুন বন্ধুরা, না আপনার মোবাইল ফোনটি খারাপ, না আপনার Boya Mic খারাপ। আপনি যে Boya Mic mobile ফোনে লাগিয়ে ব্যবহার করছেন সেটি আপনি ভুল তারিখে ব্যবহার করছেন। তো দেখুন, ক্যামেরায় তো আপনি ডাইরেক্ট লাগিয়ে ব্যবহার করতে পারবেন, কিন্তু যখন আপনি মোবাইল ফোনে লাগিয়ে ভয়েস রেকর্ড করবেন তখন আপনার মোবাইলে কয়েকটা সেটিংস অন করতে হবে। আপনি যদি এই সেটিংসগুলি অন না করেন তাহলে আপনার যে ভয়েস সেটি ক্লিয়ার আসবে না। আর একটা কথা হলো, আপনি যখন ভিডিও রেকর্ড করেন, ভিডিও বানানোর সময় আপনার যদি ভয়েস রেকর্ড ভালো না হয়, বেসিক যে ভয়েস রেকর্ড, যখন আপনি ভিডিও রেকর্ড করেন ওই সময় যদি আপনার ভয়েস রেকর্ড ভালো না হয়, আপনি যতই ভিডিও এডিট করুন না কেন, ভয়েস এডিট করুন না কেন, আপনার ভয়েস কিন্তু ভালো আসবে না। তাই আপনাকে যে বেসিক যে ভয়েস রেকর্ড সেটা আপনাকে ভালো হতে হবে। তো চলুন, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো কীভাবে আপনার Boya Mic দিয়ে প্রফেশনালিভাবে আপনার ভয়েস রেকর্ড করবেন, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে দেখা যাক। হ্যালো বন্ধুরা, আমি সুকুমার, আপনারা দেখছেন Kumar tech Bangla YouTube channel. ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় আমরা যেখানে মিস্টেক করে থাকি, যখন আমরা মার্কেট থেকে Boya Mic নিয়ে আসি, নিয়ে আসার পর আমরা মোবাইল ফোনে ডাইরেক্ট লাগিয়ে ভয়েস রেকর্ড করা স্টার্ট করে দিই। এই জায়গায় আমাদের সবচেয়ে বড় মিস্টেক এবং সবচেয়ে বড় গলতি। আপনি যখন Boya Mic mobile ফোনে লাগিয়ে ভয়েস রেকর্ড করবেন, আপনার ভয়েস তো রেকর্ড হবে, কিন্তু আপনি যে সেটিংসগুলি অন না করে থাকেন তবে আপনার ভয়েস কিন্তু ক্লিয়ার আসবে না। তাই আমি আপনাদেরকে বলবো যে কী সেই সেটিংস আছে যেগুলো অন করলে আপনার ভয়েস ঠিকঠাকভাবে একদম ক্লিয়ার আসবে, ঠিক আছে? তো সবার প্রথম আপনাদেরকে যেতে হবে আপনার যে Boya Mic আছে সেটিতে দেখবেন একটা পাওয়ার প্যাক আছে, সেখানে দেখবেন একটি বোতাম আছে। তো সেখানে দেখবেন উপরের দিকে লেখা আছে ক্যামেরা। আপনি যদি DSLR camera দিয়ে যদি আপনি ভিডিও রেকর্ড করে থাকেন তাহলে আপনাকে এখানে ক্যামেরা অপশানে আপনাকে বোতামটিকে রাখতে হবে, ঠিক আছে? তো আপনি যদি স্মার্টফোন বা মোবাইল ফোন দিয়ে ভয়েস রেকর্ড করে থাকেন তাহলে আপনাকে নিচের দিকে করে রাখতে হবে বোতামটি স্মার্টফোনে, ঠিক আছে? এরপর যে নেক্সট সেটিংটি আছে সেটি হলো আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইল ফোনে। মোবাইল ফোনে যাওয়ার পর আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পর আপনাকে পারমিশন আসবে, এখানে পারমিশন দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা দেখবেন উপরের দিকে একটা সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন ওখানে ভিডিও সেটিংস নামে একটি অপশান আছে। এই ভিডিও সেটিংস অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর আপনাকে নিচে স্ক্রল করবেন, করার পর দেখবেন এখানে একটা অপশান আছে অডিও সোর্স, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন 2 নম্বর যে অপশানটি আছে এক্সটার্নাল মাইক, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ব্যাক চলে আসতে হবে। ব্যাক চলে আসার পর আপনাকে এবার ভয়েস রেকর্ড করতে হবে। আপনি যে আগে ভয়েস রেকর্ড করেছেন এবং আজকে যে আপনি এই সেটিংসটা করার পর যে ভয়েস রেকর্ড করবেন, এই দুটোর মধ্যে দেখবেন কতটুকু পার্থক্য চলে আসে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই।